কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করলেও গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা নিজ দলীয় মার্কায় আগামী নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছেন দলটির সভাপতি নুরুল হক নূর। মঙ্গলবার বিকেলে সিলেটের বিয়ানীবাজারে বিভাগীয় গণসমাবেশে তিনি একথা বলেন। নূর বলেন, জাতির বৃহত্তর স্বার্থে তরুণ ছাড়া স্বপ্নের বাংলাদেশ গড়া সম্ভব নয়। তাই গণ অভ্যুত্থানের সুফল জনগণের কাছে পৌঁছানোর জন্য আগামী নির্বাচনে নতুন নেতৃত্বকে বেছে নিতে নাগরিকদের প্রতি আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, দেশের তরুণরা উচ্চশিক্ষা লাভ করবে। এই দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় সরকারি হাসপাতালগুলোতে উন্নত মানের চিকিৎসা সেবা নিশ্চিত হোক। মানুষকে চিকিৎসার জন্য ঢাকায় যেন ছুটতে না হয়। সমাবেশ শেষে দলীয় প্রার্থীদের হাতে প্রতীক তুলে দিয়ে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করেন নুরুল হক নূর।